তো চলো আজকে নতুন একটা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করা যাক। তো এখানে তো এখানে যে যে প্রশ্নগুলো নিয়েছি সেই প্রশ্নগুলো একটু অ্যাডভান্স লেভেলের, খুব ভালো লেভেলের প্রশ্ন আছে। দু একটা একটু ইজি টু মডারেট বলতে পারো, বাদ বাকি খুব ভালো লেভেলের প্রশ্ন আছে। আশা করি তোমাদের প্রশ্নগুলো ভালো লাগবে। আর আগে যে প্র্যাকটিস সেটগুলো ছেড়েছি সেগুলো তোমরা আশা করি তোমার ভিডিওগুলো দেখেছো। যদি না দেখে থাকো তো অবশ্যই দেখে নিও, ভিডিওতে তোমরা গেলে দেখতে পাবে। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সঙ্গে বলে রাখি, তোমরা যারা পেড মক টেস্ট কিনতে চাও, মক টেস্ট তো মক টেস্টের উপর দুটো ফ্রি মক টেস্ট আপলোড করা আছে, তোমরা ভিডিওতে দেখে নেবে। আর যারা তোমরা যারা ফ্রি মক টেস্ট কিনতে চাও তারা এই দেওয়া ফোন নম্বরে ফোন অবশ্যই হোয়াটসঅ্যাপ অবশ্যই করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে আমি সেগুলো সেখানে মক টেস্ট নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি ওপেনলি মক টেস্ট নিয়ে আলোচনা চাও তো সেক্ষেত্রে কমেন্ট করো, আমি তাহলে মক টেস্টের জন্য একটা ভিডিও পাবলিশ করে দেবো যদি তোমাদের সে বিষয়ে আগ্রহ থাকে। তো চলো কী কী প্রশ্ন নিচে দেখে নাও। প্রথম প্রশ্ন, মহাবলীপুরমকে কোন বংশ সমৃদ্ধ করেছিল? চারটে অপশান আছে এখানে, দেখে নাও। পল্লব, পাণ্ড্য, চোল, চালুক্য। তো দেখো মহাবলীপুরমকে কোন বংশ সমৃদ্ধ করেছিল, খুব ভালো মানের একটা প্রশ্ন। পল্লব। দু নম্বর প্রশ্ন, আলাউদ্দিন খলজির আমলে মোট কতবার মঙ্গল আক্রমণ ঘটেছিল? পাঁচবার, ছবার, চারবার, আটবার। এর মধ্যে কোনটা উত্তর হবে দেখো। তো আশা করি তোমাদের হয়ে গেছে, উত্তর হবে ছবার। আলেকজান্ডার গ্রেটের শিক্ষকের নাম কি ছিল? দরায়ুস, মানে আলেকজান্ডারের শিক্ষকের নাম কি ছিল? দরায়ুস, সাইরাস, সক্রেটিস, অ্যারিস্টটল। দেখো তো উত্তরটা হলো অ্যারিস্টটল। তো দেখো পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতায় কোন কোনটি বড় বন্দর ছিল এদের মধ্যে? খুব ভালো প্রশ্ন। লোথাল, কালিবঙ্গান, চানহুদারো, মেহেরগড়। সম্ভবত তোমাদের প্রিভিয়াস ইয়ারের একটা প্রশ্ন আছে। তাহলে সিন্ধু সভ্যতার কোনটি একটি বন্দর ছিল? গুজরাটে অবস্থিত, সবার জানা আছে আশা করি। তো চলো উত্তরটা বলে দিই, উত্তর হলো লোথাল। তৈমুরের পিতা কে ছিলেন এদের মধ্যে? হাসান তাহা তাহিগার, আবার অনেক বইতে লেখা আছে, যাকে এখানে তার্থি লেখা আছে। হাসান তার্থি, আমির তার্থি, রজব রজব শাহ, মোহাম্মদ শাহ। কে হবে তৈমুরের পিতা? তার সঙ্গে উত্তর তোমাদের হয়ে গেছে, তো উত্তর হবে আমির তার্থি। এই টাইটেলটা এক একটা বই এক এক রকম আছে, তো সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? অশ্বঘোষ, নাগার্জুন, হরিসেন, বসুমিত্র। এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্ত। আর হ্যাঁ চলো কী হবে দেখো, অশ্বঘোষ, নাগার্জুন, হরিসেন, বসুমিত্র, কী হবে উত্তর? উত্তর হবে হরিসেন। শশাঙ্ক কোন রাজবংশের রাজা ছিলেন? পাল, সেন, গৌড় আর কামরূপ। কোন রাজবংশের রাজা ছিলেন শশাঙ্ক?
তো আশা করি তোমাদের হয়ে গেছে উত্তর, উত্তর হবে গৌড়। পরের প্রশ্ন, ইন্ডিকা প্রণেতাকে মানে ইন্ডিকা কে লেখেন? হেরোডাস, মেগাস্থিনিস, স্ট্রাবো আর প্লুটার্ক। আশা করি হয়ে গেছে। তো উত্তর হবে কি মেগাস্থিনিস। আলফাজিল আল কামিল কার উপাধি ছিল? হাবশি শাসন, হোসেন শাহী শাসন, ইলিয়াস শাহী শাসন না খলজি শাসন? আসলে তোমাদের হয়ে গেছে, উত্তর হবে হোসেন শাহী শাসনের। সলিক কুল কথার অর্থ কি? মঙ্গল, পরধর্ম সহিষ্ণুতা মানে পরধর্ম সহিষ্ণুতা, ঈশ্বর প্রেম, আল্লাহর করুণা। তো কোনটা হবে দেখো এর মধ্যে, আসলে বুঝতে পেরেছো? তো উত্তর হবে পরধর্ম সহিষ্ণুতা। রতন সিং কে ছিলেন? বলবনের সেনাপতি, মালিক সিংয়ের সেনাপতি, হাবশি না চিতোরের রাজা? তো উত্তর উত্তর হলো চিতোরের রাজা। সিন্ধু সভ্যতায় কোন শহরের কোনো দুর্গ ছিল না? কালীবঙ্গা, হরপ্পা, চানহুদারো, মহেঞ্জোদারো। দুর্গ ছিল না সিন্ধু সভ্যতায় কোন শহর কোন শহরে? আসলে তোমাদের হয়ে গেছে, তো উত্তর হবে চানহুদারো। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনীর লেখককে? এটা ইজি প্রশ্ন। ললিতাদিত্য, কলহন, ভেঙ্কটেশ, সন্ধ্যাকর নন্দী। কাশ্মীরের ইতিহাস আছে। তো দেখো চারটে অপশন কি কী হবে? আসলে এটা হয়ে গেছে তোমাদের, উত্তর হবে কলহন। আলাউদ্দিন খলজি কবে গুজরাট আক্রমণ করেন? বারো বারোশো উননব্বই, নিরানব্বই, আটানব্বই, তেরোশো। উত্তর হলো বারোশো নিরানব্বই। পরের প্রশ্ন, কনিষ্কের রাজধানীর নাম কি? চারটে অপশন আছে, পুরুষপুর, মথুরা, তক্ষশিলা, পাটলিপুত্র। এর মধ্যে কোনটা হবে অপশন? কনিষ্কের রাজধানী, খুব সোজা উত্তর। আশা করি তোমাদের হয়ে গেছে। তো দেখো উত্তর পুরুষপুর। পরের প্রশ্ন, সর্বভারতীয় অস্পৃশ্যতা বিরোধী লীগ কে গঠন করেন? গান্ধীজি, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু নাকি সুভাষচন্দ্র বসু? কে করে? আসলে তোমাদের উত্তর হয়ে গেছে, তো উত্তর হবে গান্ধীজি। গান্ধীজি। পরের প্রশ্ন, কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সমসাময়িক ছিলেন? এদের মধ্যে বিম্বিসার, চন্দ্রগুপ্ত, প্রদ্যোত আর অজাতশত্রু।
বিম্বিসার, চন্দ্রগুপ্ত, প্রদ্যোৎ আর অজাতশত্রু। উত্তর বিম্বিসার। মনসব কথাটির অর্থ কী? সরকারি পদমর্যাদা, সরকারি আইন, বিলেতি পোশাক নাকি জমির মালিক? আসলে তোমাদের হয়ে গেছে, তো উত্তর হবে সরকারি পদমর্যাদা। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি কত সালে কোহিনূর মণি লাভ করেন? তেরোশো তেরো। খুব ভালো লেভেলের প্রশ্ন। তেরোশো তেরো, তেরোশো এগারো, তেরোশো বারো, তেরোশো ছয়। কোহিনূর হিরে, এটা কোহিনূর মণি। উত্তর তেরোশো এগারো। সাইমন কমিশন বিরোধী মিছিলে নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের লাঠির আঘাতে কোন জাতীয় নেতার মৃত্যু হয়? Tilak, Lajpat Rai, C R Das, Bhagat Singh. Simon commission বিরোধী আন্দোলনে গো ব্যাক সাইমন। তো উত্তর হবে কি? উত্তর হবে লালা লাজপত রায়। পরের প্রশ্ন, মনসবদারি ব্যবস্থায় যারা নগদে বেতন পেতেন তাদের কি বলা হতো? উত্তর হবে কি? নগদি, মনসব ই নগদি, কাইবাকি না হারিকিরি? কোনটি হবে? প্রশ্নটা একবার দেখে নাও। মনসবদারি ব্যবস্থায় যারা নগদে বেতন পেতেন তাদের কি বলা হতো? এটাও ভালো প্রশ্ন। উত্তর হবে মনসব ই নগদি। সিন্ধু সভ্যতাকে কি কি বলা হয়? শহরভিত্তিক, গ্রামভিত্তিক, প্রস্তরযুগীয় না লৌহযুগীয়? উত্তর উত্তর হবে শহরভিত্তিক। সাইমন কমিশনের সভাপতির নাম কী ছিল? Clement Attlee, Vernon Hutchinson, Sir John Simon, Harry Levy Lawson. কী হবে সভাপতির নাম? উত্তর উত্তর হবে সাইমন। চার্বাক নামটি চার্বাক নামটি কি? ধর্মীয় চিন্তাবিশেষ, চিকিৎসক, বিজ্ঞানবিদ না মল্লযোদ্ধা? চার্বাক নামটি কি? উত্তর উত্তর হবে ধর্মীয় চিন্তা বিশেষ। পরের প্রশ্ন, কোন গুপ্ত শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? বিক্রমাদিত্য নামে কোন গুপ্ত শাসক পরিচিত ছিলেন? উত্তর উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট, বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? গোপাল, বল্লাল সেন, লক্ষণ সেন, ধর্মপাল। কৌলিন্য প্রথা কে চালু করেন? উত্তর উত্তর বল্লাল সেন। আলাউদ্দিন খলজি চিতোরের নাম পরিবর্তন করে কি দেন? বরঙ্গল, বাখেলা, খিজিরাবাদ আর লাল প্রাসাদ।
চিতোরের নাম পরিবর্তন করে কী রাখেন? আসলে তোমাদের হয়ে গেছে, উত্তর হবে খিজিরাবাদ। আকবর ইবাদতখানা কবে প্রতিষ্ঠা করেন? ইবাদতখানা পনেরোশো পঁচাত্তর, একানব্বই, ছিয়াত্তর, সাতাত্তর। পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর আর একানব্বই, কোনটি হবে ইবাদতখানা আকবর? তো উত্তর উত্তর পঁচাত্তর। তবলার আবিষ্কারক কে ছিলেন? তবলা বাদ্যযন্ত্র আবিষ্কারক কে ছিল? খসরু মানে আমির খসরু, আলাউদ্দিন খলজি, ইবন বতুতা না খিজির খাঁ? কে হবে? তো উত্তর হবে আমির খসরু। তৃতীয় বৌদ্ধ সংগীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? খুব ভালো প্রশ্ন। পাটলিপুত্র, মগধ, কলিঙ্গ আর সারনাথ, এদের মধ্যে কোনটি হবে? তোমরা যদি এমনও চাও যে এই সমস্ত বৌদ্ধ সংগীতি বা যে সমস্ত জিনিসগুলো পরপর ঘটেছে এগুলো তোমরা যদি পরপর মনে রাখার জন্য কোনো লিস্ট চাও, সেটাও কমেন্ট করে জানাতে পারো, শর্টকাট লিস্ট যেগুলো যেগুলো তোমরা কবিতার আকারে মনে রাখতে পারবে। তো দেখো তৃতীয় বৌদ্ধ সমিতি কোথায় হয়েছে? উত্তর হবে পাটলিপুত্র। তো এই ছিল তিরিশটি প্রশ্ন। এটা পার্ট ওয়ানের ভিডিও, পার্ট টুর ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে। আশা করি ভিডিওগুলো তোমরা দেখছো বা ভিডিওগুলো তোমাদের কাজে লাগছে। আর আমার প্রচেষ্টা যদি তোমাদের কাজে লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে বলো মক টেস্টগুলো যেগুলো দিচ্ছি ফ্রিতে সেগুলো প্র্যাকটিস করুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পেড মক টেস্ট নিয়ে যদি কাউ কেউ কোনো কথা বলতে চাও তো হোয়াটসঅ্যাপ অবশ্যই করবেন। আর যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।